ভারতীয় জনতা পার্টি দিতে আসছিলেন ডেপুটেশন, আমার টাইম দেওয়া ছিল দুটা থেকে আড়াইটা। ওনাদেরকে যে আগে দরখাস্ত দিতে তার লিখিত আগে দেওয়া আছে যে আমরা আড়াইটার মধ্যে ওনাদেরকে ঢুকতে হবে। ওনারা কিন্তু আড়াইটার মধ্যে ঢুকতে পারেননি। আমি তিনটা নাগাদ ফোন করেছি, ওনাদের যে কনভেনার দীপক মণ্ডল, উনি বলছেন যে আমাদের এইমাত্র প্রসেস শুরু হয়েছে, আমাদের নেতৃত্বরা আসতেছেন, আর হচ্ছে আমাদের দেরি হবে এবং আমাদের আরও আপনাকে ওয়েট। আমি দেখুন আমাদের তিনটা তিনটা বেজে গেছে অলরেডি, আড়াইটায় টাইম দেওয়া ছিল, তিনটা বেজে গেছে, এরপরে টাইম দেওয়া সম্ভব না, কারণ আমি অলরেডি আপনাদের জন্য আমি কিন্তু চল্লিশ মিনিট টাইম এখানে বসছি, আমার বিডিও অফিসে কাজ আছে, আমাকে যেতে হবে। ভয় পাওয়ার কিছু নয়, ওনারাই ভয় পেয়ে গেছেন, কারণ টাইম মেনটেন করতে পারেননি। ওনারা অনেক বড় বড় কথা বলে শিক্ষা আছেন অনেক, ওনাদের মধ্যে আমার মধ্যে শিক্ষাও নেই, আমার মধ্যে কিছুই নেই। ওনাদেরকে প্রশ্ন করব আমি ঘুরে যে ওনাদের মধ্যে অনেক শিক্ষা আছে, তাহলে ওনারা টাইম মেনটেন করলেন না, ওনার টাইমের জন্য তো আমি বসে থাকতে পারবো না, আমি কেন ভয় পাবো? আমি আমার এলাকার আমি প্রধান হিসাবে আমি বলবো কাউকে আমার ভয় পাওয়ারও কিছু নয়, ওনাদেরকেও ভয় পাওয়ার ছিল। ওনাদের যা তথ্য চেয়েছিলেন সে তথ্যও আমি রেডি রেখেছিলাম, ওনারা আসতে পারেননি নেওয়ার জন্য, আমরা তো দেওয়ার জন্যই রাজি ছিলাম মানে এ করার জন্য, কিন্তু ওনারা আসতে পারেননি টাইমে।
একজন প্রধান ম্যাডামের অনেক কাজ থাকে। আমরা ডেট টাইম ডেট এবং টাইম ওনারাই নিয়ে গিয়েছিলেন যে দুটো থেকে আড়াইটার মধ্যে ওনারা ডেপুটেশনে আসবেন। যথারীতি আমরা সেভাবে প্রস্তুতিও রেখেছিলাম, ওনারা আসবে বলে আমরা অধীর আগ্রহে বসেছিলাম, কিন্তু ওনারা টাইম মতো পৌঁছাতে পারেনি। সাড়ে তিনটার সময় আমরা প্রেস কনফারেন্স করে আজকের ডেপুটেশনটাকে ক্লোজ করেই করা হয়েছে, সেটা বিডিও এবং ওসি।
ডেপুটেশনের যে টাইম দেওয়া ছিল সেই টাইমে আমরা আমরা সবাই উপস্থিত হওয়ার পরেও দুর্ভাগ্যজনক ব্যাপার হচ্ছে এটাই যে ভারতীয় জনপা জনতা পার্টির যিনি কনভেনার এবং তার সাথে কিছু তার দলীয় পদাধিকার সহ এবং কর্মীরা যারা ডেপুটেশনের জন্য কিছুদিন আগে থেকে যে মিডিয়া প্রচারটা করেছিলেন, সেই মিডিয়ার প্রচারে আপনারা হয়তো মিডিয়া বন্ধুরা আছেন, আপনারা দেখবেন, তাতে কিন্তু প্রধান ম্যাডামের কাছ থেকে একটা টাইম চেয়েছিল চারটা থেকে সাড়ে চারটা, কিন্তু প্রধান ম্যাডাম সেখানে আমাদের কালীবাবু আছেন এখানে প্রেজেন্ট, বাবলি মিশ্র প্রেজেন্ট আছেন, উপপ্রধান প্রেজেন্ট আছেন, ওনারা থাকাকালীন একটা ডেট দেওয়া হয়, টাইম দেওয়া হয় যে আঠারো তারিখ দুপুর দুটো থেকে আড়াইটা, এবং ওনাদের যে অ্যাপ্লিকেশনটা যেটা দিয়েছিলেন তাতে দেখবেন তাতে নির্দিষ্ট টাইমিংও উল্লেখ করে দেওয়া আছে।
তো তারপরেও ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা তিনটে পাঁচ আমরা তিনটে পাঁচ পর্যন্ত ওয়েট করার পরেও আমরা আমাদের প্রধান ম্যাডাম বিডিও সাহেবের সঙ্গে কথা বললেন, ওসি সাহেবের সঙ্গে কথা বলার পরেও দুর্ভাগ্যজনক ভারতীয় জুমলা পার্টির কোনো নেতৃত্ব আমাদের প্রধান ম্যাডামের সঙ্গে বা আমাদের দলীয় কোনো কর্মীর সঙ্গে যোগাযোগ করেন না। তো যেহেতু ওনারা ডেপুটেশন দিয়েছেন, ওনাদের যদি কিছু দেরি হয় বা কোথাও যদি কিছু সমস্যা থাকে, তাহলে আমার মনে হয় ওনাদের উচিত ছিল আমাদের সঙ্গে যোগাযোগ করা।
ডেপুটেশন দেওয়ার জন্য প্রায় চারটা পাঁচ নাগাদ ওনারা অফিসে গেছেন, তখন আমরা ছিলাম না। তো ওনারা অফিসে গিয়ে আমাদের অফিস স্টাফকে অনেক কিছু কথা বলেছেন। তো সেজন্য তো আমরা ওনাদের জন্য টাইম দিয়েছি, তারপরে ওনারা গিয়ে কিছু যদি বক্তব্য রাখেন, সেই বক্তব্য শোনার মতো কারোর থাকে না, কারণ প্রধান সাহেবের কাছে ওনারা বক্তব্য নেবেন, ডেপুটেশন দেবেন। প্রধান সাহেব যেহেতু নেই, কারণ অফিস স্টাফ তো এর জন্য দায়ী নয়, তো অফিস স্টাফকে গিয়ে ওনারা বলেছেন যে আমরা ঘেরাও করে রেখে দেবো, আমরা এদেরকে বেরোতে দেবো না, চাবি তালা লাগাবো, কিন্তু করলেন না কেন ওরা? আমরা বলেছিলাম ওনাদের, ওনারা যাতে করে এইটা আমরা দেখেছিলাম যে ওনাদের কতটা ক্ষমতা আছে, ওনারা চাবি লাগিয়ে একবার দেখবেন, তারপরে নৈছনপুর এক গ্রাম পঞ্চায়েতে তৃণমূল কংগ্রেসের কতটা ক্ষমতা সেটা বুঝিয়ে দেওয়ার জন্য আমরা প্রস্তুত ছিলাম।
দুবার ওরা এসে অঞ্চলে কিছু অসামাজিক গুন্ডাদের নিয়ে এসেছিলো, প্রধান ম্যাডাম খুব খারাপ আচরণ করে, সেটা আমরা সকলেই দেখেছেন। আপনাদের মাধ্যমে আপনাদের একটা ভিডিও করেছে, যদি দেখে তাহলে বুঝতে পারছেন যে একটা মহিলা প্রধানকে কীভাবে ওরা ব্যবহার করেছিল, যে একটা সামাজিকতা মিনিমামটুকু যে দলের মধ্যে নেই তাদের কথা বলবো কী করে, আমরা তাদেরকে ভয় পাই বা কী করে। একটা কথা বলি, আমরা ওদের কথা মতো আমি ওদের একটা উনি প্লাস ওনার পঞ্চায়েতের টিম পুরো ছিল, পঞ্চায়েতরা পঞ্চায়েত সমিতির সদস্য টোটাল ওখানে চোদ্দো জন উপস্থিত ছিলেন। ওনাদের জন্য ওদের অপেক্ষা করে করে কিন্তু ওনারা যায়নি। প্রকৃত ঘটনা ওটা, আমি নিজেও আজকে ছিলাম অঞ্চলের মধ্যে আশেপাশে, যে ওনাদের একটা গঙ্গার বাজারে জমায়েত হওয়ার কথা ছিল, সেখান থেকে ওরা মিছিল করে অঞ্চলে যাবে ডেপুটেশন দেওয়ার জন্য। ইভেন আমি সাড়ে তিনটে চারটে পর্যন্ত বেসিক্যালি যদি বলা যায়, ওখানে প্রথমে পঞ্চাশ ষাটজন জমায়েত ছিল, তারপরে দেখা যায় সেটা ঘুরে একশো দেড়শো জন হবে, ওদের একটা মিছিল করে যায়। তো ওদের মধ্যেই ওরা জমায়েত হয়ে উঠতে পারে না চারটে পর্যন্ত। তো প্রধান ম্যাডাম কিছু মনে হয় ভুল করেনি, কারণ ওনারাই আপনারা বোধহয় ফেসবুকে আপনিও দেখেছেন বা আপনাদের চ্যানেল দ্বারাও প্রচারিত হয়েছিল যে ওরা দুটোর সময় ওটা নিয়েছে, দুটো থেকে আড়াইটার মধ্যে ওনারা ঢোকাবেন, কিন্তু সেটা ওনারাই এসে ছিল। আমি নিজেও ব্যক্তিগতভাবে দেখলাম নিজের থেকে যে একটা পঞ্চাশ জন নিয়ে আমার আজকের দিনে দেখা যায় নৈছনপুর ওয়ানে তৃণমূল কংগ্রেসের উচ্ছ্বাস ছিল প্রচুর, এটা দেখার জন্য সত্যি বিজেপি ওরা কতখানি মিথ্যে কথা বলে আরেকটু ভালো করে দেখার জন্য সকলেই উপস্থিত ছিল আশেপাশে। আমি দেখেছিলাম প্রায় আমাদের তৃণমূল কংগ্রেসের তিন হাজার থেকে সাড়ে তিন হাজার কর্মী এখানে ওখানে উৎসুক হয়ে দেখছিল যে বিজেপি কী ডেপুটেশন দেয়, ওনারা কী বলেন শোনার জন্য। কিন্তু দুর্ভাগ্যবশত ওরা করে উঠতে পারলো না, আমরা দেখতেও পেলাম না যে ভয়টা আমরা পাইনি। কিন্তু আরেকটা যদি বলে ওনাদের কথা মতো, আমি ক্যাডার এই তত্ত্বে বিশ্বাস করি না যদিও। আরেকটা আছে অঞ্চল অফিস। অঞ্চল অফিসটা প্রশাসনিকভাবে এখানে ক্যাডার বলুন, সমর্থক বলুন, এখানে তার কোনো ঠাঁই নেই। এখানে আমাদের আজকে অঞ্চলে ভিআরপি ছিল, পুলিশের বড় টিম ছিল, সঙ্গে পঞ্চায়েত পঞ্চায়েত সদস্য সদস্য সকলে ছিলেন। ওরা সকলে মিলে আজকে একটা ওদের খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল। ডেপুটেশনে যেহেতু প্ল্যান্ড ওয়াইজ করা হয়েছিল, তো অঞ্চলে অঞ্চলের উদ্যোগে অঞ্চল স্টাফের।